सय्यदी या रसूल अल्लाह व या हबीब अल्लाह, आका रोज़ से पर्दा उठा दो, शक्ल नूरानी दिखा दो, साथ साथ आवाज सुना दो, दिल की आरज़ू मिटा दो। या नबी
सलाम या रसूल सलाम या हबीब सलावतुल्लाह अलैहि।
सय्यदी या रसूल अल्लाह व या हबीब अल्लाह या रहमतल लिल आलमीन, का मैं मरीज़ मर रहा हूँ, मेरा जल रहा है सीना के दवा वही मिलेगी, के दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना। या नबी गौसो ख्वाजा रिदा गौसो भंडारी गाजी शेरे बांग्ला चरबी श्री कोटी आका तैयब ताहिर साबिर शाह उस्ताजुल असातिज़ा नूरुल मुनव्वर शाह, जिनके हर हर आदा सुन्नते मुस्तफा ऐसे पीरे।
तरीकत पहला
मुस्तफा जाने रहमत पेला शमे बज़्मे या इलाही सदका अहले बैत रसूल, ये सलामी आज जाना हो कबूल। मदीने के चांद
हजारों सलाम,
मदीने के चांद, मदीने के चांद, करोड़ों सलाम मदीने के चांद। बोलो बोलो।
बजमाली हसनत जमालिही।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া। মহান রব্বুল আলামিন অতি দয়া মেহরবানি করে আর আব্বার ইন্তেকাল দেখতে দেখতে ছয় বছর অতিবাহিত হয়ে ষষ্ঠতম উরুস পাকর দুই দিন ব্যাপীর কর্মসূচি যথাযথভাবে সুন্দরভাবে সুচারুরূপে আল্লামা দোস্ত রহমতুল্লাহ ফাউন্ডেশন মুহিব্বান আল মনোয়ার পরিষদের সদস্য কর্মকর্তাবৃন্দ, অত্র গ্রামের যুবক, বৃদ্ধ, মহিলা সকলের আন্তরিকতা আর আব্বার আশেকিন দেশে বিদেশে প্রত্যেকের সহযোগিতায় অত্যন্ত সুচারুরূপে শেষ হয়ে মৌলাই হাকিকুর দরবার শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বেশি লম্বা চুরো হতানো একখান হতাই হইল। এতক্ষণ হতে যিনি ওয়াজ করছি আর সিনিয়র আর বড় ভাই, তে যে নাতির হতা হই এলে বহুত নাতির তুন অহরহ কেরামত জারি আছে দে, নিয়ামত দিগি দে, এলে অহরহ আছে, কিন্তু প্রকাশের মধ্যে বেশ কম আছে আর কি। গত পরশুদিন একজন আর ইসাপুর বাজারত হচ্ছে আর একটা নিয়ত আছে, আল্লাহ যদি আর বকশিস করস আর হুজুরের কদমের মধ্যে আয় এই উগহতম ভরায়, আল্লাহ তুই যদি আর বকশিস করস তাহলে আয় তোর এই নিয়ামত শুক্রিয়া দিয়ে জুম খদা আর হাসো গিয়ে আই কো ফুয়া চাই আর ফুয়া দিয়ে কবর বইয়ের যে যে হাম দুনিয়া দেখছে জিন করছে, কবর বই বইয়ের হামিল সালা মোহর আরা লুন্ন জানি যে বেলে জানে বেলে ফেলা। আর কই হয়তো দুনিয়ায় যেটা যাবে সব কই চাচা উনিশ বছর লত সল দিবে আর দাদারা তো তুলে দিয়েছি, এই সল এদের পরেও গরু যদিও দি, গরু দি, শৈল দি, মোষ দি, জিয়ান দি, ওই সল আর দাদারই জারি থাকব।
এলে দৈন্য আছে। আল্লাহ পাক জাল্লে শানহু প্রত্যেকের নিয়ামত রূপ মধ্যে ভরপুর রাখি, ঈমান এবং আকীদার রূপ মজবুত রাখি, আমলি জিন্দেগির মাধ্যমে আর আব্বার তো হলো রিয়া নো আছিল, হাসদ নো আছিল, দেহনের হলো ইবাদত নো আছিল, ফলানোর হলো ইবাদত নো আছিল। নিজে আয় পীরগিরি করানোর হতা হয়ে হলো পীরগিরি ন করে হয়তো আর মনিবে যদি আর উদ্দেশ্য যে কবুল করতে যায় আর খবর হাসরত মধ্যে রাত থেকে নেই লাই বোঝা। পীরগিরি ন করে দে উজুর হলর ওয়াজ হাতার মধ্যে ফুন্নুন যে গরু মহিষাইরে ফুরে দিতুই হাজার হাজার মানুষ বই দেখতু, এই জিনিস দরকার নেই। একজন প্রেমিকেই যথেষ্ট, একজন মকবুল বন্দাই যথেষ্ট, উগ্র গরু হই উগ্র সলে উগ্র কুড়াই যথেষ্ট, যেই কুড়ো এবং গরু আল্লাহর দরবারত কবুলই। এই নিয়ামতের দরকার। আরো এই এই যে দেখাই আর আব্বার পথ, এই পথ মোতাবেক যেন আরা চলিতারি আর পরিবারের প্রত্যেক সদস্য কিয়ামতের ঘন্টার আগ পর্যন্ত আরো পরিবারের হলো অলাদ পর্যন্ত যেন আল্লাহ তুই নিচে রাখিয়ে দুখন মানুষের সাক্ষী রাখি তুই মনিবুল হাসান লবিককে সাহেব আর হলো ব্রাহ্মণ কৃতির হলো অবৈধ সন্তান বা তাকিদের সন্তান যেন জন্মগ্রহণ করে আল্লাহ তুই কবুল করো বের না আমি। আর দাদা এবং আর বাপে আহলে সুন্নাত ওয়াল জামাতের যেই আকীদার মিশন জারি করছি ইয়ান যেন কিয়ামত পর্যন্ত জারি থাকে আল্লাহ তুই কবুল করো। এবং এই গ্রামের মানুষ সুখে দুঃখে আর আব্বা সিলেট লই আসিল, মুজফ্ফরপুর আসিল, আর ওদের বাঙ্গি গিয়ে নেই, নদীর বাঙ্গি থাকলে হজুর আরা বাড়ি বাঁধে দিয়ুম চলিয়ে যাউন, হয়তো না দেশের তো ফারাইলে ফারাইলে যাইতেন না, দেশের তো ফারাইলে খারাপ হোক এনক অনক দুঃখ রই এক পরিবার বলি হই আল্লাহ এই পরিবারের জন্য ইন দেখুন রে লইয়ে যেন আরা সুন্দরভাবে আরা জিন্দগি হারিতারি আল্লাহ তুই আর তৌফিক দান করো। এবং এই দীর্ঘ এই সুন্দর পরিবেশ ওনারা দেখতে লেগে বিভিন্ন কর্মসূচি যারা পালন করছি, এর মধ্যে দেশে বিদেশে বাংলাদেশের Dubai, Oman, Saudi Arab, Qatar, U S A, বিভিন্ন দেশত তো ওনারা আছে যারা টিয়া দিয়ে পয়সা দিয়ে আন্তরিক সহযোগিতা করছি, পরামর্শ করছি, উগ্র টেলিফোন করিয়ে খবর লইয়ে এবং এই আজকের মাহফিল সকাল হইতে এই পর্যন্ত যারা উপস্থিত হইয়ে যারা যেভাবে শিরকত এজাহার করছি, গরু দিয়ে মহিষ দিয়ে সল দিয়ে টিয়া দিয়ে আইসি মজুরি সুন্দর করছি, প্রত্যেকের নেক আমল আল্লাহ তুই কিয়ামতের দিন হুজুরে যে বয়ান করছি মহব্বতের হতা রসুল ফরমাইনি আল্লাহ তুই কিয়ামতের দিন যেন আর আব্বার ফোয়ারে হাসরে নসরে আর নবীর আর নবীর এই উম্মত হিসাবে যেন আর কিয়ামতের দিন আর রসুলের ডাকি হয় ইউনি ইউনি আর সালাতু সালাম দিতে এলে আর উম্মত তোমারা তোমারা ইচ্ছে আইয়ু এলে দেন আর আব্বার পরে আল্লাহ আর তাইতারি আর নবীর আসা আসা উম্মত বলিতারি তুমি সেই তৌফিক দান করো আল্লাহ। এই নিশি রাতে আল্লাহ আর বেগুন এই মজলিসের মধ্যে তওবা করে আল্লাহ তুমি আর জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আর আর মেহেরবান মা বাপ ছাড়া নহাই আর আর হাবাই নফিনি হিন্দি আর আল্লাহ বলি বহুত সময় বহুত দিক হতাবার্তি হয়নি, বহুত জনের বহুত হতাবার্তি হয়নি, আল্লাহ ওই সমস্ত মা বাপের আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ। আর আর ফুয়াশা ববটি আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ। সারা পৃথিবীর মুমিন মুসলমান হল আর আর মুসলমান হল আমলি জিন্দগির তোমারা শরীর এই আল্লাহ আর আর নারাজ হই এটা নাই পৃথিবীর মধ্যে আর আরে দুঃখে দুঃখে মারেন আল্লাহ তোমার কাছে আর মাপ চাই। মুসলমানের ইজ্জত আবরুরে, গাজার মুসলমান, ভারতের মুসলমান, বিশ্বের মুসলমানের ইজ্জত আবরুরে আল্লাহ তুমি হেফাজত করবেন, আমিন। আল্লাহ কিয়ামত পর্যন্ত যেন আরা এই সুন্দর পরিবেশের মাধ্যমে কোরআন সুন্নাহ মোতাবেক আল্লাহ আরা উরস পাক আদায় করতে সেই তৌফিক দান করবেন, আমিন। আর আব্বা আর পরিবারের মধ্যে আর দাদার ওলাদ আছে ইবে আর সাত ভাই চার বোন, আর স্বাস্থ্য বোন হল, আর ভাই বোন হল, আর আর পরিবেশ হল, আর আর গ্রামবাসী হল, আর আর সংগঠনের মানুষ যে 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 জায়গার সংগঠনের ফল আছে প্রত্যেকের লাই দোয়া দরখাস্ত রাখি আল্লাহ তুমি কবুল করবে, আমিন।
আর আর মাদ্রাসার লেখা দোয়া তরক্কি ও মাদ্রাসার তরক্কি।
কোথাও দোয়া করবেন জি। আর আর আব্বার নামে বাঁশখালী যে মাদ্রাসা গান আলহামদুলিল্লাহ এই মাদ্রাসা গান সরকারিভাবে এই পাঠদানের অনুমতি আলহামদুলিল্লাহ। দ্বিতীয় মাদ্রাসা জিজ্ঞান ইয়ান ইনশাআল্লাহ অতি সহসাত আর প্রসেসিং উদ্যোগ বান্দরবন লামা বান্দরবন মোহাম্মদীয় নুরুল উলুম সুন্নিয়া মাদ্রাসা। এরপরে বিল্ডিং আকারে ইনশাআল্লাহ আজিজ আল্লামা নুরুল মুনাওয়ার রহমতুল্লাহ আলাইহির নামে মাদ্রাসা রাউজান বান্যার উপর দিয়ে ডাবুয়া এই ইনশাআল্লাহ ভবনে গিয়ে অতি সহসাত ক্লাস চালু হইব। এইভাবে আর আজান দিন খেদমত করি তারি আল্লাহ তুমি আল্লাহ তৌফিক দান করো। ব্যাগগুলো আল্লাহ দোয়া করবেন, আর ভাইজান আল্লাহ দোয়া করবেন, আর পরিবার আল্লাহ দোয়া করবেন, আর ভাই বোন আল্লাহ দোয়া করবেন, আর প্রতিবেশী আল্লাহ দোয়া করবেন। এবং বহুজনে এক এক লাখ তিন লাখ পাঁচ লাখ দশ লাখ টাকা দিয়ে দিয়ে যেন দোয়া দরখাস্ত লাখ হই এক টাকা দিয়ে দেবে এ হই হুজুর আর এই সমস্যা এই সমস্যা দোয়া করছেন আর নাম ধরে হই অত এটুকু মানুষের নাম ধরে সম্ভব নয়। আল্লাহ তুমি তো রব্বুল আলামিন, তুমি তো অন্তর্যামী খোদা আল্লাহ, প্রত্যেকের অন্তর আল্লাহ ফরিয়াদ তুমি তোমার কুদরতের কদম মধ্যে আর আব্বার উসিলে আর দাদার উসিলে আল্লাহ তোমার কুদরতের কদম পেশ করলে আল্লাহ তুমি কবুল করবেন, আমিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. رب اغفر وارحم أنت الرحمن الرحيم. ربي لا تذرني فردا وأنت خير الوارثين. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا ولا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا وهاب هب لي رزقا باسطا يا باسط يا بديع العجائب الخير يا بديع. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আই পরওয়ারদিগার আলম রব্বে কায়নাত আল্লাহ গুনাহগার বদকার হকসার মুজরিম পাপী তাপি আল্লাহ আল্লাহ ডাইনে বামে যুগশ্রেষ্ঠ ওলামায়ে কেরামল আল্লাহ বলি আল্লাহ এতক্ষণ পর্যন্ত ওলামায়ে কেরামল কোরআন হাদিসুর আল্লাহ এই আল্লাহ বয়ানত ই আল্লাহ জিকির আজকার ই সালাতু সালাম ই আল্লাহ আর আব্বার উরুস পাকর আল্লাহ যেতাকিন খতমে বুখারী খতমে কোরআন খতমে মুজমাই সালাতু রাসূল খতমে গৌসে শরীফ আলোচনা চিকিৎসা আল্লাহ মহিলা আল্লাহ দাওয়াতে খায়র আল্লাহ এই তবরুকাত আল্লাহ যত যেতাকিন ই আল্লাহ বেয়াগিন তোমার শাহী দরবার মধ্যে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ ইন বেগনা সওয়াব লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে তোমার মাহবুব সরকার কায়নাত রোয়ে কায়নাত মকসুদ কায়নাত রহমতুল্লিল আলামিন নূরে মুজাসসাম হায়াতুন নবীর দরবার পাক পৌঁছে আল্লাহ। আল্লাহ তোমার মাহবুব রসুলের তামাম আম্বিয়া ইকরাম সাহাবা ইকরাম তাবিঈন তাবে তাবিঈন আইমে আইমে শরীয়ত আইমে তরিকত আইমে মারফত আইমে হাকিকত আল্লাহ শুহাদায়ে বদর শুহাদায়ে হুন্দক শুহাদায়ে তুবুক শুহাদায়ে হুনাইন শুহাদায়ে কারবালা আল্লাহ আশরায়ে মুবাশশিরা আল্লাহ পাক পঞ্জতন আল্লাহ উম্মাহাতুল মুমিনিন আল্লাহ দরবার পাক পৌঁছে আল্লাহ। আল্লাহ খাস করে আল্লাহ ইমাম আজম আবু হানিফা ইমাম শাফি ইমাম হাম্বলি ইমাম মালিক আল্লাহ ইমাম বুখারী ইমাম মুসলিম ইমাম ইমাম তিরমিজি আল্লাহ নাসাই আল্লাহ সিসিতার হাদিস পাক রাবি আল মুসান্নাফ আল্লাহ রওয়ায়াত হাদিস আল মাদার পাক পৌঁছে আল্লাহ। আল্লাহ ইমাম সওয়াব ইমাম তরিকত পীর নবী দসন মাহবুব সুবহানি কুতুব রব্বানি শেখ সৈয়দ সুলতান পীর মিন মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী দরবার আতা রাসূল হিন্দু রেডি হযরত খাজা মুঈনুদ্দিন চিশতি আজমির সঞ্জয় রহমতুল্লাহ দরবার পৌঁছে কাদরিয়া চিশতিয়া নকশবন্দ মুজাদ্দিদ সাবরিয়া কলন্দরিয়া ওয়াসিয়া নিজামে ভন্ডারিয়া সিরকুটিয়া সমস্ত হক তরিকত মাশায়েখ দরবার পাক পৌঁছে আল্লাহ। আল্লাহ হাজির আল্লাহ আব্দুর রহমান চৌরবি সৈয়দ আহমদ শাহ সারকুটি আল্লামা তৈয়ব দরবার পাক পৌঁছে আল্লাহ। আল্লামা কাসমি রহমতুল্লাহ দরবার পাক পৌঁছে আল্লাহ। আলা হযরত দরবার পাক পৌঁছে আল্লাহ। আব্দুল হামিদ বাগদাদি রহমতুল্লাহ দরবার পাক পৌঁছে আল্লাহ। আল্লাহ হাজির আল্লাহ আলা হযরত দরবার পাক পৌঁছে আল্লাহ। আল্লাহ সিলেট শাহ জালাল ইবনে শাহ ফরান শাহ মখদুম শাহ শাহ আলী বাগদাদি হযরত শাহ আশরাফ শাহ বলখি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ বাজিদ মুস্তাফা রহমতুল্লাহ দরবার পাক পৌঁছে আল্লাহ। আমাদের সবদার শাহ মিস্ত্রি শাহ মোহসেন শাহ পীর মোহাম্মদ বারুলিয়া দরবার পাক পৌঁছে আল্লাহ। শাহ সাহেব বেলায়েত হযরত শাহ আহমদ ভান্ডারী গোলাম রহমান বাবা ভান্ডারী দরবার সাহেব ভান্ডারী জিয়ার আহমদ ভান্ডারী খোলা ভাই মাইজ ভান্ডারী দরবার পাক পৌঁছে আল্লাহ। ইমাম আল্লামা গাজী শেরে বাঙ্গালা দরবার পৌঁছে আল্লাহ। আল্লাহ হাজির আল্লাহ মুফতি আহলে সুন্নাত বানি গহিরানিয়া মাদ্রাসা উস্তাদুল উলামা শামসুল উলামা হযরত আল্লামা শাহ সুফি সৈয়দ দোস্ত মুহাম্মদ রহমতুল্লাহ দরবার পাক পৌঁছে আল্লাহ।
আল্লাহ হাস করে আল্লাহ আলিয়ের এই মজলিস আল্লাহ যার রস পাকর আল্লাহ এত কর্মকাণ্ড আল্লাহ আল্লাহ তোমার রাজামন্দির আরব এগুলো গজি আল্লাহ যার পথ দেখানো আল্লাহ আদর্শ ওরস কোরআন সুন্নাহ মোতাবেক আল্লাহ যে শিক্ষা দিয়ে গি আল্লাহ উস্তাদ উলামা শামসুল উলামা ওয়াহারে আলে সুন্নত শেখ তরিকত হযরত আল্লামা শাহ সুফি সৈয়দ নূরুল মুনাওয়ার রহমতুল্লাহ দরবার পাকত হুজুর আল্লাহ আল্লামা আজিজুল হক কাদরি নুর ইসলাম হাশমি জালালউদ্দিন কাদের বাদুল নেমি ইদ্রিস রাজিবুর রহমতুল্লাহ দরবার পাক হুজুর আল্লাহ আল্লাহ সারা পৃথিবীর আনাচে কানাচে যত ওলি গোস কুতুব আব্বা পীর মুর্শিদ মুহাক্কিক মুফতি হাফেজ কারি মুসলমান নর নারী আল্লাহ দুনিয়াতে তশরিফ লেগে আপনার আপনার মাজার বাবা কিন্তু আরাম মতন তারা মাজার পাক হুজুর আল্লাহ আল্লাহ আরা তারা আমিন আমিন করে আরা হাত তুললি আর আর মেহরবান দাদা দাদি নানা নানি মা বাবা ভাই বেড়াতে ইষ্ট কুটুম পৌ বেটি আহলে আল পরিবার পরিজন যে যে কবরস্থানে শুনে গিয়ে বিশেষ করে আল্লাহ উত্তর মহাজমিনের মধ্যে যত কবরস্থান আছে প্রত্যেকের কবর মধ্যে সওয়াব পৌঁছে আল্লাহ। আল্লাহ তাআলার অন্ধকার কবরে নূরে মুনাওয়ার করে দাও আল্লাহ। আল্লাহ প্রত্যেকের জান্নাতের আলা মুকাম দান করো আল্লাহ। আল্লাহ হাজ করে আল্লাহ আর দাদির ঈদ শুনে আল্লাহ লতিফা হাতুন আল্লাহ তার কবর ভাগত হোসেন আল্লাহ। আর আম্মা জান হোসনে রাবা কবর হোসেন আল্লাহ। আল্লাহ শাহজাদা বেগম নাসমন সুলতানের কবর হোসেন আল্লাহ। আল্লাহ তুমি আর ব্যাগুনের আল্লাহ তওবা করে আল্লাহ তুমি আল্লাহ তওবা কবুল করো আল্লাহ। আল্লাহ তুমি আল্লাহ প্রত্যেকের জিন্দগির আল্লাহ কামিয়াবি নসিব ফরমো আল্লাহ। আল্লাহ তুমি খোদা ছাড়া তোমার দুয়ার ছাড়া আপনি হনক দুয়ারের মুহতাজ না বানাই আল্লাহ। আল্লাহ হন বান্দার মুখাপেক্ষি না বানাই আল্লাহ। আল্লাহ তুমি আল্লাহ প্রত্যেকের জবান তাসির এনায়েত ফরমো আল্লাহ। আল্লাহ আমার কলবরে আল্লাহ আল্লাহ রিয়ে হাসাদ বগসুতুন আল্লাহ তুমি না বাকিতুন আল্লাহ তুমি শাহকে শাফাফ করে দাও আল্লাহ। আল্লাহ তুমি আমার ঈমান আকীদার মজবুত অটল তাহলে তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ আমার ভিতরে যারা বেরামে আছে তারা শেফা দান করো আল্লাহ। যারা পেরেশানি আছে তারা খুশি করে দাও আল্লাহ। যারা বদকার আছে তারা নেককার করে দাও আল্লাহ। যারা বেরোজি আছে রোজগার করার তৌফিক দান করো আল্লাহ। যারা কর্জদার আছে কর্জ মুক্ত করে দাও আল্লাহ। যারা ব্যবসা বাণিজ্য আছে তারা ব্যবসা বাণিজ্যের মধ্যে লাখ কোটি বরকত দান করো আল্লাহ। যারা চাকরি নকরি করে আল্লাহ তুমি তারা চাকরি নকরির মধ্যে লাখ কোটি বরকত দান করো আল্লাহ। যারা গাড়ি ঘোড়া ছাড়া আল্লাহ তারা আপনি আমান হও আল্লাহ। আল্লাহ তুমি আমার অ্যাক্সিডেন্ট মতো তুমি জটিল তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ তুমি আমার জিল্লতি মতো তুমি আল্লাহ তুমি আমার হেফাজত করো আল্লাহ। আল্লাহ আমার ভাই হল যারা বিদেশে সফর রইয়ে আল্লাহ দুবাই রই, ওমান রই, আল্লাহ সৌদি রই, কাতার রই, আল্লাহ বিভিন্ন দেশত ছড়িয়ে রই, মা বাপ সারি আল্লাহ বন্ধু বান্ধব সারি ওই দেশের মধ্যে আল্লাহ হাহাকার জিন্দগির মধ্যে আল্লাহ অর্থ উপার্জনের লাই হালাল জিল্লা আল্লাহ হস্ত করে দেয় ওই সমস্ত বন্ধু ভাই আল্লাহ আল্লাহ তুমি তার সমস্ত মাকাসিদের পূর্ণ করে দাও আল্লাহ। তারা কামিয়াবি নসিব ফরমো আল্লাহ। আল্লাহ তুমি আর প্রত্যেকের ঈমান আকীদার মজবুত করো। সারা পৃথিবীর মুমিন মুসলমান আল্লাহ আল্লাহ ইজ্জত আবরুর হেফাজত করো আল্লাহ। আর প্রত্যেকের হজ বাইতুল্লাহ জিয়ারত মুস্তাফা নসিব করো আল্লাহ। আল্লাহ তুমি আমার ভাই বোন বেগুনের আল্লাহ ইজ্জত জিন্দেগি দান করো আল্লাহ। আল্লাহ যারা আমার ভাই আল্লাহ আর আর বাংলাদেশের যারা পরীক্ষার্থী আর আর দেশবাসীর পরীক্ষার্থী আর আর গ্রামের পরীক্ষার্থী আল্লাহ প্রত্যেকটার পরীক্ষার্থীর আল্লাহ বেহাত কামিয়াবি নসিব ফরমো আল্লাহ। প্রত্যেকের আল্লাহ কামিয়াবি জিন্দেগি নসিব ফরমো আল্লাহ। আল্লাহ তুমি আল্লাহ আল্লাহ আর প্রত্যেকের জান মালের হেফাজত করো আল্লাহ। ইয়া ইলাহি রহম ফরমা मुस्तफ़ा के वास्ते, या रसूल अल्लाह करम कीजिए खुदा के वास्ते, मुश्किल हल कर शह मुश्किल कुशा के वास्ते, करबला रत शहीद करबला के वास्ते, बुलबुल बाग मदीना कुर्रतुल ऐन रसूल या नबी बे फातिमा खैरुन निसा के वास्ते। रब्बना हब लना मिन ज़ुर्रियतिना व तवफ्फना मअल अबरार बिजूदी सुब्हानका ला इज्जत अम्मा यसिफून। আল্লাহ আল্লাহ এই এত এতদিন পর্যন্ত এক সপ্তাহ পর্যন্ত আর গ্রামের যে সমস্ত যুবক ভাই হল খাইটি আল্লাহ হন ফসের লাইন হন কিছুর বিনিময় লাইন আল্লাহ তারা লিল্লাহিয়তের মধ্যে খাইতে আল্লাহ তারা নেমত যথা দুনিয়া হাত দুনিয়া দান করো আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিজুদি সুবহানাকা লা ইজ্জাত আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কিল কালাম মুআজ্জাম লা ইলাহা ইল্লাল্লাহ।